তো নমস্কার বন্ধুরা, আমি আজকে খাসির মাংস রান্না করি। প্রথমে বাড়িতে বাজারে গিয়ে খাসির মাংসটা কিনে কেটে আনলাম। দেখতেই পাচ্ছ রানাঘাট ব্যস্ততম শহর, ব্যস্ততম শহর থেকেই দোকান থেকে কিনে আনলাম। তো অরিজিনাল মাংস এটা। এবার ভাগনাপাড়ায় না, এটা ভাগনাপাড়া ছাড়িয়ে গিয়ে পোস্ট অফিস ছাড়িয়ে গিয়ে একদম ডান দিকে রথতলা গেটের একটু আগে ডান দিকের দোকানটা। তা এক নম্বর মাংস দিয়েছে। তা রাইস সবাই বলছিলো একটু ভাত খাবো, তো আমি কড়াইয়ে ইলেকট্রিক ওভেনে ভাত রাইসটাকে ধুয়ে নিলাম, চালটাকে এই ওভেন ওপেন করে দিলাম। আমি পি পাঁচে দিয়েছি, পাওয়ার পাঁচে দিয়েছি, মাংসটাকে এবার ধুয়ে নিচ্ছি। অলরেডি ভাত চাপিয়ে দিলাম। তারপরে থালা বাসন কটা একটু ধুয়ে নিলাম। এটা আমার বেস্ট বন্ধুর বাড়ি, পিকলু, রানাঘাটে বাড়ি। তা যাই হোক, এর সাথে বন্ধু আমার প্রায় পনেরো আঠেরো বছর হয়ে গেছে, আঠেরো বা পনেরো বছর। তা এটা ওই বাড়ি খুব আমার তো খুব পছন্দের বাড়িটা। আর কিচেনটা আমার মনের মতো করে আমি রান্না করি। সে খাসির মাংসটা দুবার ধুয়ে নিলাম হালকা করে। এবার রাস্তায় ঝোলানো থাকে বোঝো না, একটু নোংরা ফোংরা করতে পারে, তাও দুবার ধুয়ে নিলাম। জলটা যে ঝরিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। ঝরিয়ে নেওয়ার পর একটু আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর সব সানলাইটের এইসব মশলাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখলাম। আর আমি ভাতটা নিয়ে নিলাম। আমি পেঁয়াজগুলো কেটে কাটছি, দেখতে পাচ্ছ কত রানিংয়ে। তো এই ভিডিওটা করছিল আমার এক ছোট্ট একটা ভাই অজয়, লোকনাথনগরেই বাড়ি। তো যাই হোক, সব আমার কাটাকুটি একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমি এগুলোকে মশলা, মাংসের মধ্যে মশলা ফসলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো, আরও অনেক কিছু দিয়েছি মশলা। তা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। সলনি তেল দিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে দই আনতে ভুলে গেছি, দই দিইনি, সব কিছু দিয়েছি। মাংসটা খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর হামুলদিস্তায়, ছোটো হামুলদিস্তায় গুঁড়ো করলে বুঝতে পারছো কত টেস্ট হয় মাংস। তা যাই হোক, আমি দু কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট, মানে সরি আদা রসুনের শিল শিল নোড়া তো না, ওটা কী বলে হামল দিস্তা, তা থেতো করা দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে নিলাম মাংসটাকে ডান হাত দিয়ে। বাপরে বাপ, আমার যা হাত জ্বলছিল, মাথা খারাপ। তাই দেখছো পিগলু ভাই আলুগুলো এই পেঁয়াজগুলো দিচ্ছে, আর অজয় ভাই আমার সাইডে দাঁড়িয়ে আছে। তো খুব সুন্দর রান্না করেছি আর খুব ভালো হয়েছে। পিগলু ভাই টমেটোগুলো দিয়ে দিচ্ছে, এখন আমি মাখিয়ে নিচ্ছি। আর মাখাবার জ্বালাটাই আলাদা, একটু হাত জ্বলছে, ঠিক আছে, আর কি বলবো। মাঝে মাঝে ভুল করে হাত ধোয়ার পর একটু যদি মুখে মুখে হাত চলে যায়, কেমন জ্বলা জ্বলছে। আমি আলুগুলো একটু লবণ একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আলুটা ভেজে নেব পরে, তাহলে খুব সুন্দর টেস্ট আসবে। আর আলুটা হচ্ছে জ্যোতি আলু, চন্দ্রমুখী বাজারে ছিল না, আর সব দোকানে খোঁজিনি। যাই হোক, রান্নাঘরটা তোমায় দেখালাম, দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। ম্যারিনেশন করে রেখে দিলাম, আলুগুলো মাখানো হয়ে গেল, ভাত আমার ঝুড়িতে ঢালা কমপ্লিট। আমি এইবার কড়াইটা ধুয়ে তেল দেবো, একদম আবার বসে এই সলনি তেল দিয়ে দিচ্ছি আলুগুলো ভাজার জন্য। এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো, ডাইরেক্ট মাখানো আছে। গাইস দেখতেই পাচ্ছ আলুগুলো এক্ষুনি আমার ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে ছোট্ট একটা রসুন দিয়ে দিয়েছি, মানে ছোটো মানে একটা বড় কুয়া রসুন দিয়ে দিয়েছি। জানি না কার পাঁচ চারজনের মধ্যে কার ভাগে পড়বে, তা একজন রাগ বাগ করে চলে গেল, সে হচ্ছে ধবলা। তা যাই হোক, বেশি আর কথা বলবো না, আমি মাংসটা ঢেলে দিলাম কড়াইয়ে। তো দেখতে পাচ্ছ, তোমরাও যদি এই স্টাইলে রাঁধতে চাও তো আমার রেসিপিটাকে ফলো করে নিতে পারো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, আর শেয়ার করে দিতে পারো। কেন আমি রোজ একটা করে নতুন নতুন খাবারের আপডেট দিই। যেমন আজকে ধোসা বানাবো, ধোসা আমার সব কিছু ব্যাটার রেডি করা আছে বাড়িতে, ওটাও আমি সন্ধ্যাবেলায় ভিডিওটা ছেড়ে দেবো। আমি যেমন ট্যাটু নিউ নিউ ট্যাটু করতে ভালোবাসি, আবার নতুন নতুন রান্না করতেও ভালোবাসি। যাক, মাংসটাকে কষিয়ে জল দিয়ে দিলাম। আমার একটু ঝোল খুব পছন্দ, আর মাংসটা টেলটেলে মাংসটা, হালকা চর্বির মাংস আছে, খুব খুব সুন্দর লাগছে। আর খেয়ে তো ওয়াও, এক নম্বর।